হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট। আজকে আমরা যে সাইটটা দেখাবো সেই সাইটটা থেকে আপনি অনায়াসে আপনার নিজের হাতে থাকা যে মোবাইল ফোন রয়েছে সেই মোবাইল ফোন ব্যবহার করে দৈনিক পাঁচশো থেকে এক হাজার টাকা প্লাস ইনকাম করতে পারবেন। তো অবশ্যই আপনি যদি কোনো স্কিল থাকে, ছোটোখাটো যদি স্কিল কাজ জানা থাকে, তাহলে এখান থেকে আরো বেশি ইনকাম করতে পারবেন। তো অবশ্যই কিভাবে এই সাইটগুলোতে কাজ করবেন, কিভাবে এখান থেকে উইথড্র দিবেন, কিভাবে কাজ সাবমিট করবেন, কি কি কাজ রয়েছে বিস্তারিত সবকিছু দেখাই দেবো। আর যাদের স্কিল নাই তারা কিন্তু এখান থেকে ভালো ইনকাম করতে পারবেন, সবকিছু আমরা এই ভিডিওতে বলবো। তো প্রথমে এই সাইটটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, অথবা পিন করা কমেন্ট থাকবে, সেখানে এই সাইটটার লিঙ্ক থাকবে, সে লিঙ্কে ক্লিক করে এই সাইটটার হোম পেজে চলে আসবেন। আসার পর প্রথমে তো এই সাইটটা আপনাকে জয়েন করতে হবে। জয়েন করা খুবই সিম্পল ব্যাপার। জাস্ট এখানে সাইটে দেখতেছেন সাইন আপ, তো সাইন আপে ক্লিক করবেন। তো সাইন আপে ক্লিক করার পর আপনি এখানে দেখবেন কিছু ফর্ম রয়েছে, মানে এখানে এই যে ফর্মগুলো পূরণ করে দিতে হবে। প্রথমে যে ফার্স্ট নেম, তারপর লাস্ট নেম, তারপর একটা ইমেল ব্যবহার করবেন, সেই ইমেলে ভেরিফিকেশন কোড যাবে, সেই ভেরিফিকেশন কোড দিয়ে আপনাকে ভেরিফাই করতে হবে। তারপর এখানে ইউজার নেম, তারপর এখানে বাংলাদেশে আমরা যে কান্ট্রিতে থেকে এই যে অ্যাকাউন্টটা করতেছি সেটা এখানে বসায় দিতে হবে। তারপর এখানে দেখেন যে আপনার মোবাইল ফোন, আপনি একটা মোবাইল ফোন দিবেন, তারপর পাসওয়ার্ড, তারপরে কনফার্ম পাসওয়ার্ড। আশা করি যারা অনলাইনে বিভিন্ন ধরনের টুকিটাকি ভিডিও বা বিভিন্ন ধরনের অনলাইনে ছোট ছোট কাজ করেন তারা কিন্তু অনায়াসে এখানে জয়েন করতে পারবেন। আশা করি আপনাদের দেখাতে হবে না। তো আশা করি এখানে জয়েন করে নেবেন। আমি আশা করি আপনারা জয়েন করে নিছেন। তারপর আসেন আমরা এই সাইটের হোম পেজে আসি। প্রথমত অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনারা মেলটা যখন ভেরিফাই করবেন, মেল ভেরিফাই করার পর এরকম একটা ড্যাশবোর্ড দেখতে পাবেন। ড্যাশবোর্ড দেখার পর এখানে আপনি দেখতে পারবেন কারেন্ট ব্যালেন্স, তারপর ক্যাপচা পূরণ করে এখানে কিভাবে আর্ন করলেন, কত পয়সা বা কত টাকা ইনকাম করলেন এখানে দেখাবে। তারপর হচ্ছে ক্যাপচা কাউন্ট, এখানে ডলার হিসাবে কাউন্ট হচ্ছে, এখানে কোনো টাকা হিসাবে বাংলাদেশি টাকা না, এখানে ডলার হিসাবে কাউন্ট হচ্ছে। তো এখন ধরেন আপনি কোনো কাজে জানেন না, আপনার কোনো স্কিল নাই, মানে কোনো কাজে পারেন না, তাহলে আপনি এখান থেকে কিভাবে ইনকাম করবেন? প্রথমত স্কিল ছাড়া যারা আছেন তাদের কাজটা আমি দেখাই দিই। এখানে যাবেন, দেখানোর পর এখানে দেখবেন রিক্যাপচা বলে একটা অপশন আছে, এক্সট্রা আর্ন, এই রিক্যাপচা এখানে যাবেন, এখানে ক্লিক করবেন। এটা ফ্রিতে ইনকাম করতে পারবেন, এখানে কোনো টাকা ইনভেস্ট করতে হচ্ছে না। আমি যে কাজগুলো দেখাচ্ছি এখানে কোনো ইনভেস্ট করতে হবে না। যেমন ধরেন এখানে দেখেন একটা সিস্টেম দেখবেন স্পেশাল নোট, মানে ছয়বার যদি আমরা ক্যাপচাটা রং দেই তাহলে একদিনের জন্য কিন্তু এই ক্যাপচা পূরণের কাজটা কিন্তু লক হয়ে যাবে। আপনি এখানে যদি ক্যাপচাটা ছয়বার ভুল দেন তাহলে কিন্তু একদিনের জন্য লক হয়ে যাবে, মনে রাখবেন। তারপর এখানে যে দুই হাজার ক্যাপচা পূরণ করলে এখান থেকে আমরা এক ডলার পাবো, বুঝতে পারছেন? তো আশা করি এখান থেকে আপনারা ক্যাপচার অনায়াসে পূরণ করতে পারবেন। ক্যাপচাটা কিভাবে পূরণ করবেন এখানে দেখেন, এই যে আপনি দেখেছেন পাঁচ সেকেন্ড চার সেকেন্ড যে সেকেন্ড কাউন্ট হচ্ছে, এই সেকেন্ড কাউন্ট হওয়ার পর দেখেন ক্যাপচাটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তো আমরা এখন ক্যাপচাটা পূরণ করবো থ্রি N N R G E G A G, তারপরে আমরা সাবমিট দিয়ে দেবো। দেখেন এই যে আমরা ক্যাপচার পূরণ করছি, দেখেন এখানে সাইটে দেখতে পাচ্ছেন এখানে ইনকামটা অ্যাড হয়ে গেছে। তো এইভাবে ক্যাপচারগুলো পূরণ করবেন। আশা করি আমি একটা ক্যাপচার দেখিয়ে দিয়েছি, এইভাবে আপনারা প্রতিনিয়ত সবগুলো ক্যাপচার পূরণ করে নিতে পারবেন। তারপর আমরা ড্যাশবোর্ডে চলে যাব। ড্যাশবোর্ডে গেলে দেখবেন যে এই দেখেন আমাদের কিন্তু তিনটা ক্যাপচার এখানে পূরণ করছি, যা অ্যামাউন্ট হয়েছে এখানে আমাদের দিয়ে দিছে। তো এই ক্যাপচার পূরণ করে কিন্তু ইনকাম কম হবে। আপনি ওখানে দেখতে পাচ্ছেন যে দুই হাজার ক্যাপচার কিন্তু পূরণ করলে আমরা পাবো হচ্ছে কি এক ডলার। আর আমরা এখন চাচ্ছি যে বড় অ্যামাউন্টের ইনকাম করতে, প্রতিদিন একটা হিউজ পরিমাণ ইনকাম করতে, তার জন্য আমাদের যাইতে হবে এদের জবে। জবে রয়েছে, জবে যাওয়ার পর এখানে দেখবেন যে আপনি দেখেন I need designer banner poster O flyer. এখন ধরেন আপনি একটা পোস্টার ডিজাইন করতে পারেন বা ফ্লায়ার ডিজাইন করতে পারেন বা ব্যানার ডিজাইন করতে পারেন। যেমন ধরেন আপনি এগুলো কিন্তু অনায়াসে মোবাইল দিয়ে করে নিতে পারবেন। কিভাবে? যেমন ধরেন আমি একটা ডিজাইন দেখাই, এই যে আমরা দেখেন একটা আমি থাম্বনেল ডিজাইন করছি, এটাতে কিন্তু ফ্রিতে করছি, এটা ক্যানভাতে। আর এই ক্যানভার কিন্তু একটা অ্যাপ্লিকেশন রয়েছে মোবাইল ফোনে, আপনি প্লে স্টোরে গিয়ে ক্যানভা লিখে সার্চ দিলে অ্যাপস পেয়ে যাবেন। এই অ্যাপসটা কিন্তু এরকম ভাবে আপনি নিজেও ডিজাইন করতে পারবেন। তো এই যে এখানে ব্যানার যে ডিজাইন করতে বলছে, তো ব্যানার যদি আপনি ডিজাইন করতে পারেন তাহলে আপনি এখানে এসে এখানে অ্যাপ্লাই করতে পারেন। আমি পরে দেখাচ্ছি কিভাবে অ্যাপ্লাই করবেন। এখানে দেখেন এই ব্যানার ডিজাইনে যদি আপনি যদি এই কাজটা নেন, যদি পারেন, তাহলে উনি যদি যিনি কাজটা দিছে তিনি যদি আপনাকে এই কাজটা দেয় তাহলে পাঁচ ডলার দিবে। তো পাঁচ ডলার অ্যামাউন্টে একশো টাকা ডলার রেট ধরলেও তো এখানে পাঁচশো টাকা একটা কাজ, তাই না? তারপর need professional P H P Laravel developer, এটা হলো একটা পিএইচপি, এটা তো অনেকে একটা বেশি পরিমাণ, এটা অ্যামাউন্টটা কিন্তু অনেক, আর এটা হলো স্কিল একটু মানে ক্রিটিক্যাল। তো যারা প্রফেশনাল ভাবে পিএইচপি কাজ মানে পিএইচপিটা পারে, এটা হলো একটা ল্যাঙ্গুয়েজ, এটা আমার কথা বলতেছি না। তো দেখেন তারপর রয়েছে কি নিড ইউটিউব চ্যানেল মনিটাইজেশন, আর মানে কি ইউটিউব চ্যানেল মনিটাইজেশনের জন্য অর্গানিক প্রমোট লাগবে, তো তার জন্য পঁয়ত্রিশ ডলার দিবে। একটা কাজ কিন্তু কমপ্লিট করলে প্রায় সাড়ে তিন হাজার টাকা। তারপর এগুলো কিন্তু আপনার হচ্ছে কাজ যদি জানেন তাহলে কিন্তু এই কাজগুলো করতে পারবেন, কাজ না জানলে কিন্তু করতে পারবেন না। তারপর একটা দেখেন need professional logo design, logo design কিন্তু সিম্পল একটা ব্যাপার। এই যে আপনাকে আমি বলছি যে ক্যানভা, এই ক্যানভাতে এসে কিন্তু আপনি লোগো ডিজাইন করতে পারবেন অনায়াসে। আর এই কাজের যদি আপনি যদি কাজটা পারেন পাঁচ ডলার কিন্তু অনায়াসে পেয়ে যাচ্ছেন। আর এটার জন্য কিন্তু আপনাকে অ্যাপ্লাই করতে হবে, কিভাবে বাইট করবেন আমি দেখাই দিচ্ছি, সমস্যা নাই। তো এখানে দেখেন আরো অনেক কাজ আছে, এই কাজগুলো যদি আপনি পারেন, এই দেখেন এখানে একটা ছোট্ট একটা কাজ আছে need professional business page set up, অর্থাৎ ফেসবুকের একটা বিজনেস পেজ সেট আপ করে দিতে হবে। এটা কিন্তু সিম্পল, একটা ইউটিউবে ভিডিও দেখবেন, আপনি নিজে কিন্তু ইউটিউবে ভিডিও দেখে আপনার কাজ জেনে গেলেন, তারপরে কিন্তু এই কাজটা করতে পারবেন, টোটালি পাঁচ ডলার। এখন ধরেন এই কাজটা আপনি পারবেন, যেমন ধরেন লোগো ডিজাইন বা ধরেন এই কাজটাই আপনি পারবেন, এই ফেসবুক পেজ ডিজাইন করতে পারবেন। তার জন্য প্রথমত কি করতে হবে, অ্যাকাউন্টে এই যে দেখ টোটাল বাইট এখানে উনিশ জন, অর্থাৎ এই কাজটা মানে কি পারবে উনিশ জন এখানে বাইট করছে, মানে কি আহ মানে কি চ্যালেঞ্জ করছে যে আমরা উনিশ জন আছি, বা আপনি একজন এখানে যদি আপনি যদি বাইট করেন বা আপনি যদি এখানে অ্যাপ্লাই করেন তাহলে টোটাল বিশ জন হয়ে যাবেন। মানে তারপর বায়ার দেখবে যে কে কাজটা টোটালি পারে, তাকে এই কাজটা দিবে। আমি যদি এখানে বাইট নাওতে ক্লিক করি, আমি এই কাজটা পারবো, তো আমি বাই নাওতে ক্লিক করবো। তারপর এখানে দেখেন ডেলিভারি টাইম, এখানে এখানে দেখবেন ডেলিভারি টাইম ওয়ান ডেজ, মানে একদিনের মধ্যে আমার কাজটা কি ডেলিভারি করতে হবে যদি এই কাজটা আমি পারি। তারপর বাজেট কত, পাঁচ ডলার, এই গেল। তারপর এখানে ওনার ডিটেলে কিভাবে পেজটা সেট আপ করতে হবে, কি কি থাকবে, বিভিন্ন ধরনের টোটাল ডিটেলস এখানে দিয়ে দিছে। কি কি থাকবে, add social tab and button থাকবে, এসইও রিলেটেড পেজ হবে হতে হবে, অ্যাড কভার অ্যান্ড লোগো, মানে কভারও ডিজাইন করে দিতে হবে, লোগো ডিজাইন করে দিতে হবে। এখানে অনেক কিছু থাকবে। তারপর যদি এখানে সব কিছু থাকে, তারপর বাইটসে ক্লিক করার পর এখান থেকে তারপর এসে এখানে আপনি অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করবেন যখন টাইটেল দিবেন কি, প্রথমত আমরা need professional business page set up লাগছে লিখছে, তো এখানে টাইটেলটা দিবেন professional business page set up. এই যে এখানে এটা এসে কপি করে দিলেন এখানে, দেওয়ার পর এখান থেকে প্রাইসটা বলছে, তো আমরা এখানে দেখতে পাচ্ছি প্রাইসটা দিচ্ছে হচ্ছে পাঁচ ডলার। পাঁচ ডলারের মধ্যে কাজটা উনি করে নেবে। তা আপনি চাইলে, আপনি যদি পারেন, যদি আপনার কাছে এই কাজটা যদি সহজ মনে হয় এবং তাড়াতাড়ি করে দিতে পারবেন এবং ভালো করে ভালোভাবে, তো আপনি চাইবেন একটু কম রেটে করে দিতে, তাহলে কি করবেন, বায়ারটা আপনাকে বেশি কাজটা দিবে, তো আপনাকে মানে দেওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আপনি চাইবেন যে এখানে পাঁচ ডলার দিচ্ছে, আপনি চাইলে চার ডলার দিতে পারেন বা তিন ডলার বা দুই ডলার, আপনার ইচ্ছা, কিন্তু পাঁচ ডলার উপরে যাবেন না। ধরেন আপনি এটা চাচ্ছেন চার ডলার করে দিবেন বা পাঁচ ডলার, আমি ধরেন পাঁচ ডলারে, তারপর এটা যেটা এরকম আছে সেরকম। তারপর এখানে ডিসক্রিপশন, মানে আপনার সম্পর্কে কিছু লিখতে হবে। তো যেমন ধরেন এই এখানে দেখেন অনেকজন যারা অ্যাপ্লাই করছে, এই যে আপনার একটা সিস্টেম দেখায় যেখানে এখানে নিচে যারা অ্যাপ্লাই করছে তারা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লিখে দিছে, কেউ চার ডলার অ্যাপ্লাই করছে, কেউ চার ডলার, কেউ পাঁচ ডলার, কেউ চার ডলার বা কেউ পাঁচ ডলার। আপনি কি কত ডলারে অ্যাপ্লাই করবেন এটা আপনার পার্সোনাল ব্যাপার। তারপর ডিসক্রিপশনে কি লিখবেন, এই দেখেন ডিসক্রিপশনে কি লিখছে, hello sir ma'am, I am Mehedi Hasan, I have one year experience, please give me chance for this jobs. এতে এই মানে এই নিয়ে টাইটেলটা দিয়ে মানে ডিসক্রিপশনটা দিছে। আমরা কি করব, এখানে ওই ডিসক্রিপশনটা এখানে কপি করে নিয়ে আসার পর আমার নাম যেটা রয়েছে আমরা এখানে দিয়ে দিলাম, আমাদের যে নামটা রয়েছে। তারপর I have one year জায়গাতে আমার টু ইয়ার এক্সপিরিয়েন্স, আমার বেশি রয়েছে two year experience, please give me chance for this jobs, thanks, এরকম একটা লিখে দিলাম। দেওয়ার পর কি করবেন, এই যে বাই নাও এখানে ক্লিক করবেন। আমি এখানে বাই নাওতে ক্লিক করলাম। তো বাই নাওতে ক্লিক করার পর আমরা দেখবো যে ওখানে ছিল কত, উনিশটা, তাই না? উনিশটা এখানে ছিল, এখানে এখন দেখেন বিশটা হয়ে গেছে। তাহলে আমার বাইটটা ওখানে হয়ে গেছে। হুম, তো দেখেন আমরা যে এখানে বাইট করলাম, যে এই কাজটা যখন আমরা পাবো, অর্থাৎ বায়ার যখন এই কাজটা যখন আমাদের দিবে বা আমাকে দিবে, তখন আমরা এর কোথায় দেখতে পাবো, সেটা দেখতে পাবো আমরা কখন, তখন আমরা এখান থেকে চলে যাবো হচ্ছে ফ্রিল্যান্সার। দেখেন ক্লায়েন্ট আর ফ্রিল্যান্সার রয়েছে, তো আমরা এখানে ফ্রিল্যান্সারে ক্লিক করব। তো ফ্রিল্যান্সার ক্লিক করার পর আপনি একটু নিচে স্ক্রল করে চলে আসবেন, আসার পর দেখবেন যে ফ্রিল্যান্স জব লিস্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যদি ওই বায়ার যদি কাজটা যদি অ্যাকসেপ্টেড করে, অর্থাৎ আপনার যে ওই বাইট করছেন উনি যদি পছন্দ করে, তাহলে যদি অ্যাপ্রুভ করে, যদি আপনাকে কাজটা দেন, তাহলে এখানে দেখতে পাবেন। তখন আপনি কাজটা এখানে যদি সাবমিট করেন, সাবমিট করার পর বায়ার কাজটা দেখবে, দেখার পর আপনার যদি ঠিক হয়ে যায় কাজটা, তারপর ওনারা কি করবে, এই ড্যাশবোর্ডে দেখবেন তখন অ্যামাউন্টটা ওনারা দিয়ে দিবে। এখানে ড্যাশবোর্ডে এখানে এই কারেন্ট ব্যালেন্সে দেখতে পাবেন। তো এইভাবে কাজগুলো করতে হবে। এছাড়াও এখানে তো জবসে দেখতেছেন অনেকগুলো কাজ আছে, এই কাজগুলো ওইভাবে করতে হয়। আর এখানে বাইট করতেই হবে, কারণ কি প্রথমত এখানে কাজ কম রয়েছে আর ইউজার অনেক বেশি আছে। তো আপনি যদি কাজ ভালো জানেন আর ভালো ভাবে যদি আপনার ডিসক্রিপশনটা লিখে দেন, তাহলে যদি বায়ার ভালো মনে করে তাহলে আপনি কাজটা অনায়াসে পেয়ে যাবেন। তারপর এখানে মাইক্রো জবস কাজ রয়েছে। এই যে মাইক্রো জব, যাদের স্কিল নাই তারা কিন্তু এই মাইক্রো জবস গুলো কাজগুলো করতে পারেন। যেমন ধরেন আপনাকে ওই যে Facebook cover picture design needed, ওই যে পিকচার ডিজাইন করে দিবেন কভারের, তার জন্য চল্লিশ সেন্ট দিবে। ইউটিউব ভিডিও ভিউজ, মানে ইউটিউবের একটা ভিডিও ভিউজ করলে আপনার দুই দুই সেন্টের মতো দিবে, অর্থাৎ আড়াই টাকার মতো, এই যে দুই পয়েন্ট সাত মানে দুই টাকা সত্তর পয়সার মতো। নিউ একটা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিলে চার টাকার মতো দিবে। তারপর ইউটিউব ওয়াচ লাইক, মানে ইউটিউবের ভিডিও যদি ওয়াচ করেন আর লাইক করেন, এক যে ইনি দেবে হচ্ছে এক পয়েন্ট সাত সেন্ট। এরকম অ্যামাউন্ট কম বেশি সবগুলো রয়েছে। এগুলো যদি টোটালি সবগুলো কাজ কমপ্লিটলি করতে পারেন, দৈনিক একটা মোটামুটি টাকা ইনকাম করতে পারবেন। আর অবশ্যই এই যে আপনার মাইক্রো জবসে যদি কাজ করতে চান, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে দুই ডলার দিয়ে। আর আপনি চাইবেন, আপনি চাইলে যে আপনার রিক্যাপচার রয়েছে সেগুলো কাজগুলো করতে পারেন। আর আপনার যদি স্কিলের কাজগুলো জানেন, তাহলে এই কাজগুলো আপনার অ্যাকাউন্ট ভেরিফাই ছাড়া কাজগুলো করতে পারেন। বাট আপনি যদি মাইক্রো জবস এগুলো কাজগুলো করতে চান, যেমন ইউটিউব ভিউজ, তারপর লাইক দেওয়া, জিমেলে এখানে ক্রিয়েট করা, তারপর হচ্ছে কি বিভিন্ন ধরনের ইনস্টাগ্রাম ফলো দেওয়া, এগুলো যদি কাজগুলো করতে চান, দেখেন একটা ইনস্টাগ্রাম আইডি ফলো করলে তিন সেন্টের মতো দেবে। বাট এই কাজগুলো করার জন্য আপনাকে অবশ্যই কিন্তু অ্যাকাউন্ট দুই ডলার দিয়ে ভেরিফাই করতে হবে। সেটা করার জন্য দেখেন আমরা যদি অ্যাপ্লাই কাজ করি, আমি এই অ্যাকাউন্টটা কিন্তু এখনো ভেরিফাই করি নাই। এখন যদি ধরেন আমি অ্যাকাউন্টটা ভেরিফাই করতে যদি চাই, তাহলে ক্লিক টু ভেরিফাই এখানে ক্লিক করতে হবে, তারপর ইয়েস, তারপর এরকম আসবে। আসার পরে দেখেন কি দিয়ে আপনি করবেন, বিকাশ, নগদ, রকেট, তারপরে এই পারফেক্ট মানি রয়েছে, তারপরে এই যে বাইন্যান্স দিয়ে করতে পারবেন। তো আমরা এখানে এই পাঁচটা মেথডের মাধ্যমে ডিপোজিট করতে পারি। আপনি এখান থেকে চাচ্ছেন এখন টাকা উইথড্র দেবেন, ইনকাম করছেন, সেটা কিভাবে করবেন সেটার জন্য আবার আপনারা যাবেন এই যে ফ্রিল্যান্সার, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি চলে আসবেন, আসার পর এখানে দেখবেন উইথড্র মানি, এখানে ক্লিক করবেন। উইথড্র মানিতে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন, দেখেন এখানে রকেট রয়েছে, নগদ রয়েছে, বিকাশ রয়েছে, পারফেক্ট মানি রয়েছে আর বাইন্যান্স রয়েছে। আর সর্বনিম্ন এখান থেকে তিন ডলার, তিন ডলার হলে এখান থেকে উইথড্র পাবেন। আর ডলার রেট কত দিয়েছে দেখেন নব্বই টাকা, তো নব্বই টাকা করে ডলার রেট পাবেন। আর প্রসেসিং টাইম হচ্ছে বারো ঘন্টা, অর্থাৎ বারো ঘন্টার মধ্যে আপনাকে পেমেন্টটা দিয়ে দিব ওরা। তো আশা করি সবাইকে বোঝাতে পারছি। তো এইটাই হলো একটা সাইট যেখানে আপনি মোবাইল দিয়ে আপনি দৈনিক একটা পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো এরকমই প্রতিনিয়ত আর্নিং রিলেটেড সাইট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে বিদায় জানিয়ে খোদা হাফেজ।